আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, হিসাব বিজ্ঞান বিভাগ। আজকে থেকে Accounting Z চ্যানেলটার যাত্রা মূলত শুরু। এই চ্যানেলটাতে আমি তোমাদের নবম দশম শ্রেণী এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান বিভাগের যাবতীয় খুঁটিনাটি আলোচনা করব এবং এই টপিকসগুলো, এই অধ্যায়গুলো যত সহজভাবে উপস্থাপন করা যায় আমার এতদিনের অভিজ্ঞতা দ্বারা, তা আমি করার চেষ্টা করব। এই চ্যানেলটিতে আমি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিছু প্ল্যান করেছি। তোমাদের হিসাব বিজ্ঞান বইটার দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ে, আমি এসএসসি পরীক্ষার্থীদের কথা বলছি, তোমাদের দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ের যে টপিকসগুলো আছে সেগুলো প্রায় কাছাকাছি এবং এই তিনটা অধ্যায় প্রায় একই ধরনের, তো এর বেসিকটা একই এবং অধ্যায়ের কার্যকলাপ একই রকম বলা যায়। তো সেক্ষেত্রে আমি যদি এই তিনটা অধ্যায়ের মূল বিষয়গুলো আলোচনা করি তাহলে একবারই কাভার করা যায়। তো সেজন্য আর এই তিনটা অধ্যায় থেকে মূলত বিশ নম্বর তোমরা কমপক্ষে কমন পাবা। সেজন্য এই তিনটা অধ্যায় আমি প্রথম আলোচনা করবো। এই তিনটা অধ্যায় আলোচনা করতে গেলে একটা অধ্যায়ের মতোই আলোচনা করা যাবে। সেক্ষেত্রে আগামী বুধবার থেকে, বুধবার না বৃহস্পতিবার থেকে আমি আমার প্রথম ভিডিও দেব। আশা করছি তোমাদের সাড়া পাবো এবং যদি ভালো সাড়া পাওয়া যায় ইনশাল্লাহ আমরা আরও বৃহৎ স্কেলে চিন্তা ভাবনা করব যে কিভাবে তোমাদের জন্য আরও ভালো কিছু করা যায়। তো পাশে থাকবা, দোয়া করবা। এতটুকু। আল্লাহ হাফেজ।